হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কীভাবে আপনি মাচাং বানাবেন সেটা যদি না জানেন তাহলে আমার পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে। তো প্রথমত আমার গাছ দরকার, মাচাং বানাতে হলে একটা অবশ্যই গাছ দরকার। তো সুপারি গাছ হলে অনেক সুন্দর বেটার হয়, কারণ এই গাছগুলো খুবই প্রয়োজনীয় মাচাং বানানোর জন্য। তো এটা খুঁজতে খুঁজতে অনেক সময় লেগে যায়, পাই নাই। তো অনেক দূর থেকে একটা গাছ নিয়ে আসে আমাদের ছোট বাচ্চা কাচ্চারা। তো আমি এটা দিয়ে মাচাং বানানোর জন্য গাছগুলো ঠিকঠাক মতো কাটছিলাম। তো এটা বানানো এত সহজ না, প্রায় দুই দিন সময় লাগছিল আমার। একদিন এগুলা কেটে রেখে দিছিলাম, পরের দিন আবার শুরু করছি। এখন বাঁশ কাটতেছি, বাঁশটা এরকম হতে হবে সোজা একদম। তারপর গর্তগুলোও করতে হয় সুন্দর করে, সব মিলে অনেকটা টাইম লেগে গেছে। তো বাড়ির যারা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদেরকে নিয়ে মাচাংটা বানানো হয়েছে। তেমনভাবে বানানো হয় নাই, মোটামুটি যেন সবাই বসতে পারে সেটার মতন করে। সো গাইস, আপনারা যারা মাচাং বানাতে চান সবাই এই ভিডিওটা দেখবেন, কিভাবে মাচাং বানাতে হয় সেটা দেখুন। আসলে একটা পরিশ্রম কতটুকু সময় লাগতে পারে বানাতে, অনেকক্ষণ সময় লাগছে। আগে গাছ কাটতে হয়, গাছ ঢালাই গুলো ফাটতে হয়, মানে অনেক কাজ, গর্ত করতে হয়, বাঁশ কাটতে হয়। তো সব মিলে এখানে শুধু আমি কাজ করিনি, আমার বড় আব্বু সহকারে কাজ করছে। বাড়িতে একটা মুরব্বী উনি উনি কাজ করছে, আর সবাই মিলে তো করছি। তো তাড়াহুড়া করে করে ফেলছে মাশাআল্লাহ। মাচাংটা বানাইতে অনেকটা সময় লাগছে, তারপর বলি যে অনেক সুন্দর হয়েছে। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা ছোট মাচাং বানাবো, কিন্তু বানিয়ে ফেলছি। এখন সবাই মিলে বসবো, এটাতে অনেক আরামদায়ক মজা লাগবে, ঠান্ডা বাতাস পাওয়া যাবে, যে প্রচুর গরম বাংলাদেশে, ও আল্লাহ। সেজন্য এটা বানানোর জন্য আমি প্রস্তুত নেই, আর সবাই মিলে এটা বানিয়ে ফেলি। তো এটা দেখতে হলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং কেমন হয়েছে সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এটা বসে সবাই অনেক আনন্দ পাচ্ছে, সবাই বাচ্চা কাচ্চারা বসবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার ভিডিওটা দেখবেন।